রাজশাহীর চাপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে কালাই রুটি, আর এটি খুব জনপ্রিয়। আর চাপাই চাপাইয়ের দিকে হচ্ছে মানুষে বেশি এটা খায় আর মানে ভালো বানাতে পারে। তো আজকে আমি কালাই রুটি বানিয়ে নেবো আমার মায়ের কাছে বেগুন ভর্তা দিয়ে সাথে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি যেহেতু রাজশাহীর মেয়ে আর হচ্ছে চা চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি অনেক বেশি জনপ্রিয়। তো আমার যে আমার গ্রামের বাড়ি গোদাগাড়ি, তো চাঁপাইনবাবগঞ্জের অনেক পাশে, রাজশাহী জেলা কিন্তু হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের পাশেই হয়, প্রায় পনেরো কিলোমিটার দূরে হয়। তো আমাদের মানে ওই কালচার একই রকমই প্রায় চাঁপাইনবাবগঞ্জের মতনই। তো আমরা আমাদের এলাকায় হচ্ছে কালাই রুটি অনেক বেশি জনপ্রিয়। তো আমাদের মা, দাদি, চাচি সবাই কালাই রুটি ভালোই বানাতে পারে হাত দিয়ে, যেভাবে চাঁপাইনবাবগঞ্জের এলাকায় সব মানুষ বানায় সেভাবেই। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের সাথে অনেক খাবার দাবার কথাবার্তায় অনেক মিল আছে, ওই টানটা আমাদের চলে আসে প্রায়। তো আজকে আমার মা এসেছিলো, তো মার কাছে কালাই রুটি বানিয়ে নেবো। তো প্রথমে ওখানে কালাইয়ের আটা আর চালের আটা মিক্স করে সেরে নিয়েছিল। তো আটা ছানার একটা হচ্ছে ইয়া আছে, টেকনিক আছে যে কালাই রুটি বানানোর জন্যে কালাইয়ের আটা হচ্ছে এক ভাগ আর তিন ভাগ হচ্ছে চালের আটা দেয়। তো ওটা মিক্স করে নিয়ে ভালো করে সেনে নিয়ে অনেকক্ষণ মুথে বানিয়ে নিল। তো এভাবে হাত দিয়ে বানিয়ে নেয়, একটু হাতে বানিয়ে নেয়, হাতে দিয়ে বানিয়ে নেয়। তো এটা আমি খোলা দিয়ে দিলাম। তো আমি কালাই রুটি খুব বানাতে পারি না, কিন্তু আমি শিখতে ভালো পারি। ছোটোবেলায় মা বানালে আমি চুলার পাশে বসে বসে শিখতাম। তো আমি আমাদের বাসায় বেড়াতে এসেছি, যেহেতু শহরে যেহেতু মাটির চুলা নাই, মাটির চুলা এটা বেশি ভালো হয়। তো আমাদের লাইনের গ্যাস ছিল, তো গ্যাসের চুলায় অনেক ভালো হয়। তো মাটির খোলা দিয়ে আমি বানিয়ে নিলাম। মাটির খোলাটাকে অনেক বেশি গরম করে নিয়েছিলাম, তারপরে উঠিয়ে দিতেছিলাম। আর এদিকে আমি বেগুন মাঝখানে ফেলে নিয়ে এটা কড়াই ছিল, কালো কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম পুরানোর জন্যে। তো অন্য সময় মাটিতে মাটির চুলায় রান্না করলে চুলার ভেতর দিয়ে দেয়, তো ওখানে গ্যাসের চুলাতে আমি এভাবে করলাম। তো তারপরে হচ্ছে খোলাতে দিয়ে দিয়েছিলাম রুটিটা, উল্টে নিলাম। তার বেগুনগুলো এক সাইড করে উল্টে দিচ্ছিলাম, তো ভালোভাবে পুড়ে যাবে। তো সরাসরি চুলাতে দিলে অনেক সময় গ্যাসের চুলা দিলে পুড়ে বেশি পুড়ে যায়, তার জন্য আমি হচ্ছে কিছু পাত্রের উপর দিলাম। তো এই যে রুটিগুলো একে একে হয়ে যাচ্ছিলো। আজকে বেগুন ভর্তাটা অনেক বেশি গরম ছিল, গরম গরম কালা রুটির সঙ্গে বেগুন ভর্তা খেতে ভালো লাগে, জন্য গরম গরম অবস্থায় আমি করার জন্য একটা স্যুপের চামচ নিয়ে নিয়েছিলাম, আর কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ সব নিয়ে নিয়েছিলাম। বেগুনটাকে ছিলে নিয়ে আমি হচ্ছে ভেঙে নিচ্ছি। তো চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে তারপরে আমি হচ্ছে দিয়ে দিয়েছিলাম একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তো সরিষার তেল বেশি পরিমাণে দিলাম, তো ভালো করে নেড়ে নিয়েছিলাম। তো আমি কাঁচামরিচগুলোকে ইয়ে করে দিলাম। তো এইভাবে আমি বানিয়ে নিলাম ভর্তা, বেগুন ভর্তা। আর এই রুটি আমার প্রায় হয়ে যাচ্ছে, আর রুটি ছিল না, এটা শেষ রুটি ছিল। তো যেভাবে আমার আমার মা এভাবে বানায় হাতে নিয়ে, মানে আমাদের এলাকায় সবাই এভাবেই বানায়। তো আমার মা তো গ্রামের মেয়ে, আর গ্রামে থেকে যে সারা জীবন, তো ভালো বানাতে পারে, পারফেক্ট হয়।
তো হাত দিয়ে এভাবে এভাবে উল্টি উল্টি বানিয়ে নিচ্ছিলো। এটা দেখে মনে হয় সহজ, কিন্তু বানানো যায় না। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু খুব একটা ভালো হয় না। তো হচ্ছে আমার এভাবে বানিয়ে নিল। তো তারপরে আমি নিয়ে নিলাম হাতে, এটা আমি খোলার মতো দিয়ে দিলাম, এভাবে উল্টে দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ গরম হওয়ার পরে উল্টে দিতে হবে সাইডটা। যেভাবে গমের রুটি উল্টায় ওভাবেই উল্টাতে হবে, কিন্তু এটা মাটির খোলাতে। তো উল্টো যে ভেঙে দিয়েছিলাম এটা আমি, মানে চামচ যদি ভেঙে গেছিলো। তো রুটিটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেবো, দিয়ে সেঁকে নেবো ভালো করে। সব দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। তারপরে এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দিতে হবে এভাবে। এই যে পিছন দিকে এরকম হয়েছে, আর ভিতর সাইড হচ্ছে হবে এখন। তো তারপরে হচ্ছে আমরা ধনিয়া চাটনি দিয়ে খাই। এটাকে লবণ বলে, আমাদের এলাকায় লবণ বলা হয়। লবণ, মরিচ আর রসুন, পেঁয়াজ সব দিয়ে। তো লবণ দিয়ে আমরা রুটি খেয়ে নিলাম। ভালো থাকবেন সবাই।